সমুদ্রের মাছ তো খুব সুস্বাদু মাছ, ইলিশ মাছ এর কাছে কিচ্ছু না, টাটকা মাছ একদম। দেখো মাছটা রিং পিস কেটেছে তো, ভাজাটা যেমন হয়েছে, ঝোলে দিয়েছে, ফুলেছে কত সুন্দর, কালারটা ব্যাপক হয়েছে। বরফের মাছ হলেও একটু গন্ধ বাতাস কিচ্ছু নেই, দারুণ লাগছে।
নমস্কার বন্ধুরা, কালকে সকাল সকাল বাবা মা ঠাকুমা এসছে, তো সেই জন্য আজকে বাবা বাজার থেকে একটা বড় সাইজের কোকিলা মাছ এনে দিয়ে গেছে। এই দেখুন কত বড় মাছটা, আর অনেকটাই চওড়া আছে। আজকে এই মাছটা আলু দিয়ে রসা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু আমার মা মাছ কাটবে, আর এদিকে মা মশলা বেটে দেবে।
হুম
কত বড় মাছটা! হ্যাঁ,
হুম এইখান থেকে উঠে নেই, সমুদ্রের মাছ তো খুব সুস্বাদু মাছ, ইলিশ মাছ এর কাছে কিচ্ছু না, বুঝলে তো।
ডানাটা কত সুন্দর।
হুম
এর একটাই কিন্তু শির দ্বারাই কাটা আছে, এই যে
হ্যাঁ, এইখান থেকে ছেড়ে দেবে, জানবে। হ্যাঁ হ্যাঁ
কাটার খোঁজা গেলে নাকি?
কাটবো?
হ্যাঁ, কাটো,
এইখানে একটু কেটে নিলে এটা টান দিলে উঠে যায়।
তাই
হুম, এত বড় মাছের সিদ্ধ কাটা ছাড়াই নাই, ছোট ছোট মাছের কাটা তাড়াতাড়ি ছাড়ানো যায়।
এই তো আস্তে আস্তে উঠছে,
এইভাবেই কাটতে হয়।
আমার আবার ডানাতে কোনো কাজ হয় না।
আস্তে আস্তে পটুয়া সব ওটা উঠে যাবে এই অবধি।
ছেড়ে যাবে না? পিছল আছে নাকি?
পিছল না, কাটা না, খোঁচা লাগে কাটা।
কাটাগুলো একদম বিশাল শক্ত।
হুম হুম
এবার টান দাও। বাপরে, কত বড় কাটা গো!
শুকনো লঙ্কা আদা একসাথে বেটে নিচ্ছি।
মা, পিসটা কিন্তু রিং পিস করবে।
হুম, এই তো কাটছি, দেখ কেমন করে, এরকম সাইজে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দারুণ পিস হচ্ছে,
হ্যাঁ
টাটকা মাছ একদম দেখো।
লাল একদম। হ্যাঁ
হুম
তনু, মাছটা ধুয়ে দিয়ে গেলাম, এবার তুমি রান্না করো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এবার শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। ধনে, জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা। মাছটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, নুন, হলুদ, মাছের পিসগুলো দারুণ হয়েছে। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। দারুণ সুন্দর ভাজা হয়েছে। মাছটা কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এই মাছটা ভাজা খেতেও ভালো লাগে। ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা, কেটে রাখা আলু। আলুটা কিন্তু একদম লম্বা লম্বা করে কেটেছি। এবার দেবো কেটে রাখা টমেটো, বেটে রাখা মশলা, স্বাদ মতো নুন, হলুদ। মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা বাটা মশলাটা দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করবো না, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। আস্তে আস্তে জাল হোক, একটু পরে নামিয়ে দেবো। মা তুমি ভাতটা দাও, আমি তরকারিগুলো দিতে থাকি। আজকে আমাদের ঘরে রান্না হয়েছিল পাঁচমিশালি শাক দিয়ে চিংড়ি macher jhol, আর ওইখানে রান্না হয়েছে লাউ চিংড়ি।
চিংড়ি macher jhol না, শাকের ঝোল।
হ্যাঁ।
ভাতের জায়গাটা দে।
বাস বাস,
দাদা একটু ঝোল নেন।
আমার লাগলে আমি নিয়ে নেবো তো, ভাত দেন দাদাকে।
অল্প করে দিয়েন। বাস বাস, থাক থাক, আর লাগবে না। বাস।
মাছটার ভালো স্বাদ। ঝোল দাও তো দিদি, যদি দাও মাছ দাও, বাস।
মা তুমি মাছ নিলে না?
নেবে নেবে,
নেবো, খেয়ে নি।
বাসার দিও না। দিদিকে মাছ দাও, ঝোল দাও। মাছটা রিং পিস কেটেছে তো, ভাজাটা যেমন হয়েছে, ঝোলে দিয়েছে, ফুলেছে কত সুন্দর, কালারটা ব্যাপক হয়েছে।
খেতেও কিন্তু দারুণ লাগছে।
খুব সুন্দর মাছ।
বরফের মাছ হলেও একটু গন্ধ বাতাস কিচ্ছু নেই, দারুণ লাগছে।
কিচ্ছু নেই,
মাছটা যখন কেটেছে তখনই দেখলাম লাল পাড়া একদম।
বাবা, কোকিলা মাছের রসাটা কেমন হয়েছে খেতে?
ও বাবা, আর চেটে পুটে খেয়েছি, খুব সুন্দর রান্না হয়েছে। গরম ভাতের সঙ্গে এরকম রসা খুব ভালো লাগছে। কি বলেন দাদা?
দারুণ। আজকে খেয়ে এত সুন্দর লাগলো, এই রান্নার কিন্তু জবাব নেই।
সত্যি তাই।